নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব বাড়িতে শিবলিঙ্গ রাখলে সেটি কোন দিকে মুখ করে রাখা উচিত, এছাড়াও বাড়িতে কোন ধরনের শিবলিঙ্গ রাখতে হয়, শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠিত থাকলে আমাদের যে নিয়মগুলি অবশ্যই পালন করা উচিত, মহাদেবের ছবি বা মূর্তি যদি আমরা রাখি সেক্ষেত্রে আমাদের কি সতর্কতা অবলম্বন করতে হবে। প্রত্যেক সোমবারে দেবাদিদেব মহাদেবের পুজো করেন ভক্তরা। এছাড়াও শ্রাবণ মাস মহাদেবের মাস, এই মাসে বহু ভক্তরা Shiva আরাধনা করেন। আসুন বন্ধুরা, জেনে নিই আজকের পর্বে শিবলিঙ্গ প্রতিষ্ঠার সঠিক নিয়ম। শিবলিঙ্গ ভগবান শিবের প্রতীক। আমরা বহু দেবতাকে প্রতীকী পুজো করি, তার মধ্যে মহাদেব অন্যতম। বাড়িতে শিবলিঙ্গ রাখা খুবই শুভ, এটি বাড়িতে পজিটিভিটি আনে। তবে শিবলিঙ্গ রাখার ক্ষেত্রেও কিছু সতর্কতা আমাদের মানতে হবে। বন্ধুরা, আপনারা যারা প্রত্যেক দিন পুজো করতে পারবেন তারাই বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করুন। আমরা যেমন বাড়িতে গোপালের পুজো করি, বালগোপালের, যাকে আমরা লাড্ডু গোপালও বলি, এবং লাড্ডু গোপালের পুজো কিন্তু প্রত্যেক দিন করা হয়। পরিবারের সদস্যরা যদি করতে না পারে তবে আত্মীয় স্বজন, আপনার পরিচিত আপনার বাড়িতে পুজো করবে। প্রত্যেক দিন লাড্ডু গোপালের ভোগ দেওয়া হয়। ঠিক সেই রকম শিবলিঙ্গ প্রতিষ্ঠিত হলে প্রত্যেক দিন শিব পুজো করতে হয়। যদি সেটি সম্ভব না হয় আপনার পক্ষে, শুধুমাত্র আপনারা সোমবারেই শিব পুজো করেন, তবে মহাদেবের ছবি বা মূর্তিতে পুজো করুন। এক্ষেত্রে আমাদের একটি বিষয় মনে রাখা প্রয়োজন, দেবাদিদেব মহাদেবের যে ছবি বা মূর্তি আমরা বাড়িতে রাখব সেটি যেন শান্ত প্রকৃতির হয়। কখনোই মহাদেবের রুদ্র মূর্তির ছবি আমরা রাখব না। যেমন নটরাজের ছবি বা মূর্তি বাড়িতে রাখবেন না, অথবা মহাদেব মাতা সতীকে পিঠে নিয়ে রয়েছেন এবং তিনি খুব ক্রুদ্ধ অবস্থায় রয়েছেন এমন ছবিও বাড়িতে রাখা উচিত নয়। কেমন ছবি বাড়িতে রাখতে হয়? মহাদেবের যে ছবি বা মূর্তি বাড়িতে রাখবেন সেটি সবসময় পরিবারের সাথে যেন থাকে, যেমন মা পার্বতীর সাথে মহাদেব, অথবা গণেশজি বা কার্তিকজি, তার সাথে মা পার্বতী এবং শিবজি রয়েছেন এমন ছবি। এছাড়াও ধ্যানমগ্ন শিবের ছবিও আপনারা রাখতে পারেন। কৈলাস পর্বতে দেবাদিদেব মহাদেব ধ্যানরত অবস্থায় রয়েছেন এমন শান্ত ছবি বাড়িতে রাখুন। এতে আপনার বাড়িতে পজিটিভিটি আসবে, পরিবারের সকল লোকের মধ্যে মনোমালিন্য দূর হবে, ঝগড়া অশান্তি দূর হবে, মন শান্ত হবে, রাগ কমবে। কিন্তু রুদ্র মূর্তি বা ছবি কখনোই রাখবেন না। আরো একটি প্রশ্ন আপনারা অনেকেই করেন, একাধিক শিবলিঙ্গ বা শিবমূর্তি বাড়িতে রাখা যায়? বন্ধুরা, এটি কখনোই করা উচিত নয়। মহাদেবের প্রতীকে আমরা পুজো করি, তাই একটি যথেষ্ট। আপনাদের বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তবে সেটিতেই পুজো করুন, ছবি রাখার প্রয়োজন নেই। যদি ছবিতে পুজো করেন তবে ছবিতেই করুন বা মূর্তিতেই করুন। যদি প্রত্যেক দিন পুজো করতে পারেন তবেই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করুন। শিবলিঙ্গ সব থেকে ভালো হয় পারদের শিবলিঙ্গ, সেটি সঠিক নিয়মে পুরোহিতের দ্বারাই প্রতিষ্ঠা করতে হয়। এছাড়াও পাথরের শিবলিঙ্গ অনেকে রাখেন, সেটিও রাখা যায়। শিবলিঙ্গকে প্রত্যেক দিন দুধ অথবা গঙ্গা জল দিয়ে অভিষেক করাতে হয়, স্নান করাতে হয় এবং নৈবেদ্য নিবেদন করতে হয়। শিবলিঙ্গ যদি আপনার বাড়িতে থাকে তবে তার সাথে নন্দীজিও যেন অবশ্যই থাকে। মহাদেবের সাথে নন্দীজি রয়েছে এমন শিবলিঙ্গই আপনারা বাড়িতে রাখবেন। আরও একটি প্রশ্ন আপনারা করেন, শিবলিঙ্গ কতটা বড় হওয়া উচিত উচ্চতায়? অনেক সময় অনেকেই বাড়িতে বড় বড় শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। বন্ধুরা, এটি মন্দিরের জন্যই যথেষ্ট, বাড়ির জন্য নয়। বাড়িতে আপনি যখন শিবলিঙ্গ পুজো করছেন তখন সেটি আপনার হাতের আঙ্গুলের বেশি যেন লম্বা না হয়। ছোট শিবলিঙ্গই বাড়িতে রাখবেন এবং নিত্য পুজো করবেন। শিব পুজো করার সময় মহাদেবের ছবি বা মূর্তি মাটিতে রাখবেন না। আপনারা উঁচু কোনো টুলের মধ্যে অথবা বেদিতে এটি রাখতে পারেন। সেটি যদি সম্ভব না হয় ইটের ওপরে সাদা কাপড় পেতে প্রতিষ্ঠা করুন, কিন্তু মাটিতে রাখবেন না। অনেকেই ভুলবশত এই কাজ করেন, আজকের পর থেকে এটির পরিবর্তন করুন। এছাড়াও সবথেকে বড় যে প্রশ্ন সেটি হলো, শিবলিঙ্গের মুখ কোন দিকে রাখা উচিত? মহাদেবের ছবি বা মূর্তি যদি আমরা রাখি বাড়িতে, সেটি কোন দিকে রাখা শুভ? শিবলিঙ্গ শিবমূর্তি সব সময় উত্তর দিকে অথবা পূর্ব দিকে, না হলে উত্তর পূর্ব দিকে মুখ করে রাখবেন। এটি সব থেকে শুভ দিক। মহাদেব থাকেন কৈলাসে, আর কৈলাস অবস্থিত উত্তর দিকে। অন্যদিকে দেবাদিদেব মহাদেবের দিক বলা হয় পূর্ব দিক, তিনি পূর্ব দিক পছন্দ করেন। তাই এই দিকেই মহাদেবের ছবি, মূর্তি বা শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করুন এবং রাখুন। দেখুন আপনার সংসারের সুখ সৌভাগ্য কিভাবে বাড়তে থাকে।
আমাদের সনাতন ধর্মে প্রত্যেকটি দেবী দেবতার পুজোতে অর্পণ করা হয় তাদের পছন্দের বেশ কিছু জিনিস, ফুল, ফল, নৈবেদ্য। দেবাদিদেব মহাদেবও এর থেকে অন্যথা নন। তার পুজোতে আমরা বহু ধরনের ফুল ফল অর্পণ করি। দেবাদিদেব মহাদেবের পুজোতে তার পছন্দের ফুল এবং ফল তো আমরা অর্পণ করি, এছাড়াও তার পছন্দের বেশ কিছু পাতা রয়েছে। আজকের পর্বে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। শিব পুজোতে ব্যবহার করা হয় এমন আটটি পাতা যেটি মহাদেবের অত্যন্ত প্রিয়। প্রত্যেকটি পাতা কেন অর্পণ করা হয় এবং অর্পণ করলে কি লাভ হয়, কোন ইচ্ছা পূর্তি হয়, সেটিও কিন্তু আজকের পর্ব থেকে আমরা জানতে পারবো। পাতার মধ্যে প্রথমে যে পাতার কথা আসে সেটি হলো বেলপাতা বা বিল্বপত্র, সংস্কৃতে বলা হয় বিল্বপত্র। এটি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিদেবকে প্রতিনিধিত্ব করে। আবার বেলপাতা তিনটি পাতা মহাদেবের তিনটি নয়নেরও প্রতিনিধিত্ব করে। পৌরাণিক কাহিনী থেকে জানা যায় মা পার্বতীর শরীরের ঘাম থেকে বেল গাছের উৎপত্তি হয়েছিল, তাই এই পাতা মহাদেবের অত্যন্ত প্রিয় পাতা। এছাড়াও শুধুমাত্র হিন্দু ধর্ম নয়, জৈন ধর্মেও কিন্তু বেলপাতাকে মান্যতা দেওয়া হয়েছে, কারণ জৈন ধর্মে তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ এই গাছের নিচে বসেই মোক্ষ লাভ করেছিলেন। তাই এই গাছ শুধু হিন্দু নয়, অনেক ধর্মেই বিশেষ পবিত্র গাছ। বন্ধুরা, বেলপাতা মহাদেবের প্রিয়, কিন্তু সব বেল গাছের পাতা কিন্তু মহাদেবকে দেওয়া যায় না। বলা হয় যে বেল গাছে ফল হয়েছে সেই গাছের পাতাই মহাদেবকে অর্পণ করতে হয়। আর এই পাতা যেন কখনোই ছেঁড়া না হয়, এই পাতায় যেন কখনো পোকা না বাস করে, সম্পূর্ণভাবে পরিষ্কার, সবুজ, সতেজ বেলপাতা মহাদেবকে অর্পণ করতে হয়। বেলপাতা অর্পণ করলে আমাদের জীবনে যে উপকারগুলি আমরা পাই সেটি হলো, বেলপাতা অর্পণে মহাদেব আমাদের সমৃদ্ধি এবং সুস্বাস্থ্যের আশীর্বাদ করেন। এছাড়াও যাদের দারিদ্র যোগ চলছে জন্মছকে, তারা অবশ্যই শিব পুজোতে বেলপাতা অর্পণ করবেন। দারিদ্র যোগ কাটে, অসুস্থতা থেকে মুক্তি পাওয়া যায়। দুই নম্বর যে পাতা শিব পুজোতে অর্পণ করা হয় এবং হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র, সেটি হলো অশ্বত্থ গাছের পাতা, যাকে বলে পিপল পাতা। আমাদের সনাতন ধর্মে আঠারোটি পুরাণের মধ্যে অন্যতম হলো স্কন্দ পুরাণ। স্কন্দ পুরাণ হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র একটি গ্রন্থ। এখানে বলা হয়েছে অশ্বত্থ গাছে আমাদের পূর্বপুরুষেরা সূক্ষ্ম দেহে বসবাস করেন। এছাড়াও অশ্বত্থ গাছে ভগবান ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর বাস করেন। এই গাছ ভগবান শিবের খুবই প্রিয় গাছ। এই গাছের পাতাও মহাদেবকে অর্পণ করতে পারেন যদি আপনি বেল পাতা কখনো না পান।
এই গাছের পাতা মহাদেবকে অর্পণ করার সময় একটি কাজ আপনারা করতে পারেন, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র এই গাছের পাতাতে লিখে সেটি মহাদেবকে অর্পণ করুন। অশ্বত্থ গাছের পাতা বা পিপল গাছের পাতা। অশ্বত্থ পাতা নিবেদন করলে মহাদেব তো শুধু খুশি হয় তা কিন্তু নয়, শনি গ্রহের দোষ কাটে। আমাদের নবগ্রহের অন্যতম প্রধান গ্রহ হল শনি গ্রহ। যে শনি গ্রহের দোষের কারণে ব্যক্তিরা বহু কষ্ট ভোগ করে, দারিদ্র্য যোগ, অসুস্থতা, অর্থনৈতিক ক্ষেত্রে অসচ্ছলতা, অনেক কিছুরই সম্মুখীন হতে হয় শনি যদি কারো জন্মছকে খারাপ থাকে। তাই নবগ্রহের অন্যতম প্রধান গ্রহ শনি গ্রহকে সন্তুষ্ট করতে, মহাদেবের আশীর্বাদ পেতে অশ্বত্থ গাছের পাতা অবশ্যই অর্পণ করুন শ্রাবণ মাসে শিব পুজোতে। এছাড়াও এই গাছের পাতা মহাশিবরাত্রিতেও কিন্তু মহাদেবকে অর্পণ করা হয়। তিন নম্বর যে গাছের পাতা সেটি হলো বট গাছের পাতা। বট গাছ হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র একটি গাছ। আমরা এই গাছের পুজো করি। বলা হয় একজন ব্যক্তির জীবনে দীর্ঘায়ু কামনায় বট গাছের পাতা মহাদেবকে অর্পণ করা হয়। বট গাছকে অমরত্বের প্রতীক হিসেবে ধরা হয় আমাদের হিন্দু ধর্মে। এই পাতা বিবাহ অনুষ্ঠান, এছাড়াও জীবনচক্র সংক্রান্ত বহু অনুষ্ঠানে অন্তর্ভুক্ত করা হয়েছে হিন্দু ধর্মে। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান Shiva এই গাছের নিচে বসে ধ্যানও করেছেন। শিবলিঙ্গে এই পাতা অর্পণ করলে দীর্ঘ জীবন এবং সুস্থ জীবনের আশীর্বাদ পাওয়া যায়। মহাদেবের পুজোতে চার নম্বর যে গাছের পাতা মহাদেবকে অর্পণ করতে পারেন সেটি হলো অশোক গাছের পাতা। হিন্দু ধর্ম এবং সংস্কৃতিতে অশোক গাছ অত্যন্ত শুভ গাছ। আমাদের ধর্মে বাংলার মায়েরা বারো মাসে তেরো ষষ্ঠী পালন করেন। এর মধ্যে অন্যতম প্রধান একটি ষষ্ঠী ব্রত অশোক ষষ্ঠীর ব্রত। এই অশোক ষষ্ঠী ব্রততে দেওয়া হয় অশোক গাছের পাতা। অশোক পাতাই এই ষষ্ঠী ব্রতের প্রধান উপকরণ। ধর্মীয় বিশ্বাস অনুসারে অশোক পাতা নিঃসন্তান দম্পতিকে সন্তান লাভের আশীর্বাদ দিয়ে থাকে। তাই মহাদেবের কাছে নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের আশায় অশোক পাতাও নিবেদন করে। অশোক পাতা নিবেদন করলে সন্তান সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যা, ঝামেলা কেটে যায়। এছাড়াও পিতামাতারা সন্তানের দীর্ঘ আয়ু কামনাতেও অশোক পাতা মহাদেবকে অর্পণ করে। এতে জীবনের খ্যাতিও আসে, এমনটাই বিশ্বাস ভক্তদের।
শিব পুজোতে অর্পণ করা হয় আরও একটি গাছের পাতা, সেটি হলো আম গাছের পাতা। এক্ষেত্রেও বন্ধুরা, যে আম গাছে আম ফল হয়েছে সেই গাছের পাতায় কিন্তু মহাদেবকে অর্পণ করবেন। হিন্দুরা প্রায় প্রত্যেকটি শুভ অনুষ্ঠানে আম পাতা ব্যবহার করে। ঘট প্রতিষ্ঠার জন্য আম্রপল্লব প্রয়োজন হয়। বিশ্বাস করা হয় আম পাতা এতটাই মহিমান্বিত যে আম পাতা সৌভাগ্য নিয়ে আসে। ভগবান শিব এই পাতা অত্যন্ত পছন্দ করেন, তাই আম পাতা ভগবান শিবকে নিবেদন করলে ধন, সম্পদ, স্বাস্থ্য এবং সমৃদ্ধির আশীর্বাদ পাওয়া যায়। ছয় নম্বর যে গাছের পাতা ভক্তরা মহাদেবকে অর্পণ করেন সেটি হলো আকন্দ গাছের পাতা। শিব পুজোতে ব্যবহৃত একটি উল্লেখযোগ্য ফুল হলো আকন্দ গাছের, এবং এই আকন্দ গাছের ফুল ছাড়াও আকন্দ গাছের পাতাও মহাদেবকে অর্পণ করা হয়। অনেকে আকন্দ গাছের ফুল এবং পাতা একসাথে মহাদেবকে অর্পণ করেন, এতে মহাদেব অত্যন্ত খুশি হন। আপনিও আপনার পরিবারের এবং আপনার মানসিক অসুস্থতা, স্ট্রেস দূর করার জন্য শিবলিঙ্গে আকন্দ পাতা অর্পণ করতে পারেন, এতে ইতিবাচক ফল পাওয়া যায়। সাত নম্বর যে গাছের পাতা শিব পুজোতে মহাদেবকে অর্পণ করা হয় সেটি হলো ডালিম গাছের পাতা। দেবাদিদেব মহাদেবের সাথে সাথে মা দুর্গার পুজোতেও কিন্তু ডালিম ফল মা দুর্গাকে দেওয়া হয়। নবপত্রিকা বা নবরাত্রির অন্যতম একটি প্রধান উপকরণ ডালিম। আর এই গাছের পাতা শুধুমাত্র মা দুর্গা নয়, মহাদেবেরও অত্যন্ত প্রিয়। এই পাতা মহাদেবকে নিবেদন করলে সৌভাগ্য আসে। জীবনে যদি কোনো বাধা থাকে সেই বাধা দূর হয়। ডালিম ফলের পাশাপাশি মহাদেবকে তার প্রিয় ডালিম গাছের পাতাও অর্পণ করতে পারেন ফলের সাথে, এতে মহাদেব অত্যন্ত খুশি হবেন। আপনার যদি কোনো বিশেষ মনস্কামনা থাকে সেটিও মহাদেবকে জানাতে পারেন। বন্ধুরা, মহাদেবের অত্যন্ত প্রিয় পান পাতা, এটি দেবাদিদেব মহাদেবকে নিবেদন করা পাতার মধ্যে আট নম্বরে পড়ে। পান পাতা আমাদের হিন্দু ধর্মে অন্যান্য পাতাগুলির মতোই অত্যন্ত পবিত্র। এই পাতা বলা হয় যদি কেউ খারাপ নজর করে থাকে সেই খারাপ নজর কেটে যায়। অনেক সময় অনেকের খারাপ নজর লাগে, এই খারাপ নজরের কারণে আমাদের কাজ বাধাপ্রাপ্ত হয়। অনেক সময় অনেক ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে অন্যের খারাপ নজরে। শিব পুজোতে যদি আপনি পান পাতা নিবেদন করেন সেই খারাপ নজর বা নেগেটিভিটি কেটে যাবে, আপনার জীবনে আসবে পজিটিভিটি। অনেক ভক্তরা মনের ইচ্ছা পূর্তির জন্য মহাদেবকে এগারোটি, একুশটি অথবা একান্নটি পান পাতা নিবেদন করেন, আপনিও করতে পারেন। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে।
সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।